নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এনেছি নরম তুলতুলে idli recipe. দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে এবং ভেতরটা কতটা জালিদার তৈরি হয়েছে। অথচ বন্ধুরা, এই idli বানানোর জন্য আপনাকে আগে থেকে কোনো প্রিপারেশন নিতে হবে না। চাল, ডাল এমনকি সুজির ব্যবহার না করেও এই ইডলিটা আপনি তৈরি করতে পারবেন। এবং আমি ইডলিটা দুরকমভাবে তৈরি করেছি, সেটাও দেখতে পাচ্ছেন। ফ্রাই করেছি কিছু, আর কিছু স্টিম রয়েছে। তো কি করবেন বা কি অল্প কিছু মশলা দিয়ে ফ্রাই করার পরেও দুর্দান্ত লাগবে ইডলিটা খেতে, সেই সব কিছু আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। এই ইডলিটা আপনি চাইলেই বাড়িতে আধ ঘন্টার মধ্যে কিন্তু সার্ভ করতে পারবেন, মানে বাড়ির লোকদের, এবং চাইলে নিজেও কিন্তু খেতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। এর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা 180 ml চায়ের কাপের 1 কাপ ডালিয়া। এখানে মূল উপকরণ কিন্তু এটাই বন্ধুরা। তো ডালিয়াটাকে বন্ধুরা কি করবেন দেখুন, মানে তবেই আপনি সফট idli পাবেন। 3 থেকে 4 মিনিট ধরে ফ্রাই করতে হবে। ডালিয়ার কালারটা পুরোপুরি ফেড হয়ে যাবে, দেখবেন একটা সময় 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন কালার একেবারে ফেড হয়ে গেছে, মানে একটা সাদাটে ভাব এসে যাবে ডালিয়ার। হলদেটে ভাব থেকে একেবারে সাদাটে ভাব দেখুন চলে এসেছে। এইরকম কালার পর্যন্ত চলে এলে বুঝবেন যে ডালিয়া ফ্রাই হয়ে গেছে। এবার বন্ধুরা আমি ডালিয়াটাকে এখান থেকে নামিয়ে 2 থেকে 3 বার পরিষ্কার জলে ধুয়ে নেব। অবশ্যই কিন্তু প্যাকেটে থাকা যে কোনো দানাশস্য, চাল, ডাল বা ডালিয়া যাই হোক না কেন, ধুয়ে ব্যবহার করাটাই ভালো। আমি ধুয়ে নিচ্ছি এটা 2 থেকে 3 বার। ধুয়ে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এর মধ্যে দেব জল। তো বন্ধুরা এখানে আমি বলে রাখি, আমি অল্প পরিমাণে সুজি মেশাবো টেস্টটা অন্যরকম নিয়ে আসার জন্য। সেই জন্য এখানে আমি 1 কাপ জল দিয়ে ডালিয়াটা ভিজিয়ে রাখছি, অর্থাৎ ডালিয়ার সমান পরিমাণ। আর যদি সুজিটা আপনি ব্যবহার না করতে চান তাহলে 3-4 কাপ জল দেবেন, অর্থাৎ হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দেবেন। এটাকে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখার দরকার নেই। ঠিক 10 মিনিট পরে ডালিয়াটাকে বন্ধুরা একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই ডালিয়াটাকে একটু গ্রাইন্ড করে নিতে হবে, একেবারে মিহি করে গ্রাইন্ড করার কোনো দরকার নেই। এর মধ্যে অ্যাড করছি দেখুন দই। এখানে দই রয়েছে 1/3 কাপ, ওই কাপটার 3 ভাগের 1 ভাগ। দইতে অল্প জল থাকলে সেটা ফেলার কোনো দরকার নেই। আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এবং এটা গ্রাইন্ড করে নেব। তো গ্রাইন্ড করার পরে বন্ধুরা আমি আবার বাটির মধ্যে ঢালছি। দেখুন কনসিস্টেন্সিটা নিশ্চয়ই খেয়াল করছেন যে idli ব্যাটারের কনসিস্টেন্সি থেকে এটা একটু পাতলা হয়েছে। আমি আগেই বলেছিলাম আপনাদের যে এটাতে আমি সুজি মেশাবো। তো এর মধ্যে আমি এখন অ্যাড করে দেবো বন্ধুরা 2 টেবিল চামচ সুজি। সুজিটা আমি দিচ্ছি এক্সট্রা ফ্লেভারের জন্য, আপনি একেবারে অ্যাড নাও করতে পারেন, শুধু সুজি ছাড়াও এটা বানাবেন তাও খেতে ভালোই হবে।
তো এখানে 2 টেবিল চামচ মতো আমি সুজি দিয়ে দিলাম। এবার সুজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে যেহেতু সুজিটা দিলাম সেই জন্য আরও 5 থেকে 7 মিনিট ব্যাটারটাকে একটু ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। তাহলে কি হবে, সুজিটা ফুলে উঠবে এবং ব্যাটারের কনসিস্টেন্সি একেবারে পারফেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এরপরে 5-7 মিনিট পরে বাকি প্রিপারেশনের আগে অবশ্যই আমি ডিপ প্যানে জল দিয়ে বসিয়ে দিচ্ছি গ্যাসে এবং সেটা ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ এই জলটাকে আমি ফুটতে দেবো এখন। তো জলটা ফুটতে থাক এই সময়ের মধ্যে এবারে আমি আপনাদের দেখাই ব্যাটারটার আর বাকি কি কি কাজ রয়েছে। 5 থেকে 7 মিনিট পরে আপনারা আগে কনসিস্টেন্সিটা দেখুন যে কতটা ঘন হয়ে গেছে। সুজিটা একদম সুন্দর কিন্তু ভিজে ফুলে গেছে, একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি এসছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে আর একটা জিনিস মেশাবো, তার আগে অবশ্যই আপনাকে idli মোল্ডটাকে রেডি করে নিতে হবে। তো idli মোল্ডের মধ্যে অল্প অল্প তেল কিন্তু ব্রাশ করে নিতে হবে, তাহলে কি হবে, ইডলিটা খুব সহজে এখান থেকে তুলতে পারবেন। তেলটা অবশ্যই কিন্তু ব্রাশ করতে হবে, একেবারেই স্কিপ করলে হবে না। এবার ব্যাটারের মধ্যে আমি কি দিচ্ছি আপনাদের একটু দেখাই। ব্যাটারের মধ্যে বন্ধুরা বাজারে যে ছোট্ট ছোট্ট যে ইনোর পাউচ পাওয়া যায় সেইখান থেকে আমি ইনো ফ্রুট সল্ট অ্যাড করছি। তো এখানে পুরো প্যাকেটটা দেব না, আমি দেখুন হাফ চা চামচ মতো নিয়ে দিয়ে দিচ্ছি। ইনোটা অ্যাক্টিভ করার জন্য এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবেন, একেবারে অল্প, জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, 1 চা চামচ মতো জল দিলাম। এবারে ভালো করে ইনোটাকে মিশিয়ে নিতে হবে। এই জন্যই বলেছিলাম ইনোটা ব্যাটারে দেওয়ার পর এটাকে কিন্তু রাখা যাবে না, এটাকে সঙ্গে সঙ্গে স্টিম করতে হবে। তাই অবশ্যই আগে মোল্ড রেডি করবেন, তারপরে ব্যাটারটা আপনি ব্যাটারের সঙ্গে ইনোটা মেশাবেন। তো ভালো করে ইনোটাকে মেশানো হয়ে গেলে ব্যাটার কিন্তু একেবারে idli তৈরির জন্য রেডি। এবার আমি মোল্ডের মধ্যে এগুলো দিয়ে দেব। ব্যাটারটা পরিমাণটা এমনভাবে দেবেন মোল্ডের সাইজ অনুযায়ী, যাতে করে মোল্ড থেকে বেরিয়ে না আসে। মোল্ডটা একটু খালি রেখে ব্যাটারটা দেবেন, কারণ ইডলিটা রেডি হওয়ার পরে বেশ কিছুটা ফুলে যাবে। আর সেই সঙ্গে বন্ধুরা, আর যদি বেশি পরিমাণে দিয়ে দেন একটার সঙ্গে আরেকটা গিয়ে কিন্তু লেগে যাবে, তো দেখতেও খারাপ লাগবে। এবার জলটা যে বসিয়েছিলাম আপনাদের দেখাই, এতক্ষণে জল নিশ্চয়ই ফুটতে শুরু করেছে। হ্যাঁ, জল ফুটছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবারে গ্যাসটাকে কমিয়ে দেব, কমিয়ে আমি এর মধ্যে মোল্ডগুলো দিয়ে দেব। আপনি এটা idli মেকার ছাড়া অন্য যে কোনো পাত্রে একই প্রসেসে করতে পারেন। আচ্ছা, নিচের মোল্ডটা দেওয়ার আগে খেয়াল রাখবেন জলটা যেন বেশ কিছুটা নিচে থাকে, মানে জলটা একেবারে মোল্ডের গায়ের কাছে যেন লেগে না থাকে, সেটা খেয়াল করবেন। এবারে বন্ধুরা এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 13 থেকে 15 মিনিট। 13 থেকে 15 মিনিট পরে আমি এবার আপনাদের খুলে দেখাচ্ছি কি অবস্থা হয়েছে ইডলিটার।
তো বন্ধুরা দেখুন, আমি বলেছিলাম ইডলিটা ফুলবে কিছুটা, তো ফুলেওছে দেখতে পাচ্ছেন। ইডলিটা পারফেক্ট কুক হয়েছে কিনা তার জন্য আঙুলে একটু জল নিয়ে তার উপরে দিয়ে দেখবেন, যদি দেখেন চিটচিটে ভাবটা একেবারে নেই তাহলে বুঝবেন idli একেবারে রেডি। তো গ্যাস বন্ধ করে এবারে idli মোল্ডগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। আর মোল্ডটাকে অবশ্যই ঠান্ডা করে তারপরে ইডলিটাকে তুলবেন, বেশিক্ষণ দরকার নেই, মিনিট দুয়েক ধরে মোটামুটি বাইরে রেখে দিলেই এটা ঠান্ডা হয়ে যাবে, অথবা ফ্যানের তলায় একটু দিয়ে দিতে পারেন যদি বেশি গরম থাকে মনে হয়। তারপরে চামচের এরকম ব্যাক সাইডটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ইডলিগুলো দেখবেন খুব সহজে কিন্তু উঠে আসবে। তো আমি এক দুটো আপনাদের এখান থেকে তুলে দেখাচ্ছি বের করে, দেখুন কীরকম তৈরি হয়েছে ইডলিটা। আমি আপনাদের দেখাচ্ছি ব্যাক সাইডটা, দেখুন একেবারে জালিদার একটা idli কিন্তু তৈরি হয়েছে। আর বন্ধুরা এই idli একেবারে স্বাস্থ্যকর, সেটা বলার কোনো অপেক্ষাই রাখে না। আর যদি সিলিকন স্প্যাচুলা থাকে সেটা দিয়ে কিন্তু ইডলিগুলো খুব সহজে উঠে আসে। আমি আরও একটা আপনাদের দেখাচ্ছি, স্বাস্থ্যকর এই কারণেই বললাম, যা যা উপকরণ দিয়েছি বন্ধুরা দেখেছেন সেটা কোনোটাই কিন্তু শরীরের জন্য সেভাবে ক্ষতিকর নয়। তো খুবই হেলদি একটা idli চাইলে আপনি ঝটপট বানিয়ে নিতে পারেন। এইরকম অবস্থায় এই স্টিম ইডলিটাই আপনি চাটনি বা সম্বরের ডালের সঙ্গে সার্ভ করতে পারেন। আর যদি মনে হয় যে আপনি কিছু idli ফ্রাই করবেন, তাহলে বাড়িতে থাকা একেবারে অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু সেটাকে ফ্রাই করে একদম মজার সঙ্গে খাওয়া যায়, সেটাই আমি আজকে এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে ফ্রাই করে নিলে বন্ধুরা সেই ফ্রায়েড ইডলির সঙ্গে কিন্তু খাওয়ার জন্য সস, চাটনি, সম্বরের ডাল কিচ্ছু লাগবে না। শুধুমাত্র ফ্রায়েড ইডলিটাই খেতে এত টেস্টি হয় বন্ধুরা। এর জন্য প্যানে সামান্য তেল গরম করে নিন। তেল গরম করে তাতে কয়েক দানা সাদা গোটা জিরে দিয়ে দিচ্ছি, একেবারে অল্প পরিমাণে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। অল্প একটু কালো সর্ষে দিয়ে দেবেন। আর একটু ঝাল ঝাল পছন্দ করলে অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবেন এবং 3 থেকে 4টা কারি পাতা আমি এখানে কুচিয়ে দিয়েছি, আপনি বেশি চাইলে এটা বেশি একটু দিতেই পারেন। এবারে বেশ কারি পাতা এবং কাঁচা লঙ্কা একেবারে মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে এর মধ্যে কয়েকটা শুকনো মশলা দিচ্ছি, দেখুন, যেগুলো বাড়িতে সবসময় লাগে। অল্প একটু হলুদ লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো। কোনো চাট মশলা, আমচুর পাউডার কিচ্ছু লাগবে না বন্ধুরা। এটাকে একটু ফ্রাই করবেন আর গুঁড়ো মশলাটা দেওয়ার পর ফ্লেমটা একদম কমিয়ে দেবেন, নাহলে পুড়ে যেতে পারে। এর মধ্যে যে কটা আপনার idli আপনি ফ্রাই করতে চাইছেন সেগুলো দিয়ে দিতে হবে। তো আমি টোটাল এখানে বন্ধুরা 14টা idli তৈরি করেছি ওই 180 ml কাপের 1 কাপ ডালিয়া দিয়ে। তার মধ্যে আমি 5-6টা মতো আপনাদের ফ্রাই করে দেখাচ্ছি। কিচ্ছু ঝামেলা নেই। দেখুন ইডলিটা দেওয়ার পরে 1 মিনিট মতো সময় নিয়ে ফ্লেমটাকে কমিয়ে দুই দিক ফ্রাই করে নেবেন। দিলে কালারটাও এরকম চেঞ্জ হয়ে যাবে, ওপরটা বেশ একটা ক্রিস্পি ভাব আসবে দেখবেন। এইটা খাওয়ার জন্য সত্যি কথা বলতে আর কিছু কিন্তু লাগে না।
তো বন্ধুরা, দুইভাবেই আপনারা খেয়ে দেখবেন কীরকম লাগলো, অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আশা করি বন্ধুরা এই রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। মানে যদি শেষ পর্যন্ত আপনারা দেখে থাকেন এবং ঠিকঠাক টিপস ফলো করে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ভালো লাগতে বাধ্য এই রেসিপি। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। আবারও বলছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।